চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই। আমরা বুক ফুলিয়ে বলতে পারবো তৃণমূলের যে ক্যান্ডিডেটটা হয়েছে সে ত্রিপল চোর, সে চাল চোর বলতে পারবো, কিন্তু আমাদেরকে কেউ বলতে পারবে না যে আমাদের অধ্যাপক অজয় কুমার দাস তিনি একটা ত্রিপল চুরি করেছে, তিনি মেধা বিক্রি করেছে, তিনি চাল চুরি করেছে, এটা কেউ বলতে পারবে না। এটা আমাদের গর্ব। কেন্দ্রে, এই লোকসভা কেন্দ্রে যত প্রার্থী হয়েছে এবং হবে, তার মধ্যে যদি সেরা ক্যান্ডিডেট যদি আমাদের ISF অজয় কুমার দাস যদি না হয়, রাজনীতি আমরা করব না। যেহেতু আমাদের ক্যান্ডিডেট এই প্রথম আমাদের মথুরাপুর কেন্দ্রে পা দিয়েছে, সেই আবেগে আজকে কিন্তু মানুষ এখানে চলে এসেছে, আবারও প্রমাণ করিয়েছে Indian Secular Front Mathurapur Lok Sabha কেন্দ্রে যে ISF এর জন্য সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ এবং young generation totally Naushad Siddiqui সহ ISF এর পাশে আছে, আবারও আপনারা প্রমাণ করে দিলেন। তার সঙ্গে বলি, লড়াইটা কাদের বিরুদ্ধে লড়াই করবে? আমাকে মিডিয়া প্রশ্ন করেছিল যে আপনাদের লড়াইটা বিজেপির সঙ্গে না তৃণমূলের সঙ্গে? আমাদের বক্তব্য একটা থাকবে, আপনাদেরকে বলে দিই, আমাদের লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয় আর বিজেপির বিরুদ্ধে নয়। আমাদের লড়াইটা গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, মানুষের মৌলিক অধিকারকে ফিরিয়ে দেওয়ার লড়াই। আমাদের কারোর সঙ্গে লড়াই নয়। কে কার সঙ্গে লড়াই করবে? আমরা কেন লড়াই করতে যাবো? মারপিট করব, মাথা ফাটাবো? এই রাজনীতিতে আমরা বিশ্বাসী নয়। অর্থাৎ আমাদের কারোর সঙ্গে লড়াই নয়, আমাদের লড়াই গণতন্ত্রকে বাঁচানোর লড়াই, শ্রমজীবী মানুষের জন্য লড়াই এবং আমাদের ভারতবর্ষের যে সংবিধানগুলো ধ্বংস হচ্ছে একটার পর একটা, সেইগুলো বাঁচানোর লড়াই। বাকিটা মানুষ সিদ্ধান্ত করবে কাকে আগামী দিনে পার্লামেন্টে পাঠাবে, আইনসভার মধ্যে পাঠাবে, এটা মানুষ সিদ্ধান্ত করবে। 3 নম্বর সেটা হচ্ছে, বর্তমানে আমি বললাম যে কাদের সঙ্গে লড়াই, এখানে চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই, এটা আপনারা মনে রাখুন, চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই। বোঝাতে পারলাম? যেহেতু বাপি হালদার জেলা পরিষদের ক্যান্ডিডেট, ত্রিপল চুরি থেকে আরম্ভ করে, চাল চুরি থেকে আরম্ভ করে, শিক্ষা চুরি থেকে আরম্ভ করে সব চুরি তার মাথার উপরেই রয়েছে। হয়তো পুলিশ অ্যারেস্ট করেনি। তৃণমূল ভাইরা বলবে প্রমাণ দেখাও। আরে ভাই, প্রমাণ আমাদের ভারতবর্ষের আইনটাই এইরকম, প্রমাণটা একটু দেরি হয়, কিন্তু যখন প্রমাণটা হবে তার কোথায় ঠাঁই হবে এটা আমরা কম বেশি জানি। সেই জন্য চোরের বিরুদ্ধে শিক্ষকের লড়াই। আমরা বুক ফুলিয়ে বলতে পারবো তৃণমূলের যে ক্যান্ডিডেটটা হয়েছে সে ত্রিপল চোর, সে চাল চোর বলতে পারবো, কিন্তু আমাদেরকে কেউ বলতে পারবে না যে আমাদের অধ্যাপক অজয় কুমার দাস তিনি একটা ত্রিপল চুরি করেছে, তিনি মেধা বিক্রি করেছে, তিনি চাল চুরি করেছে, এটা কেউ বলতে পারবে না। এটা আমাদের গর্ব।
সত্যি একটু আমরা কনফিউশনে ছিলাম যখন প্রার্থী ঘোষণা হয়েছে, তারপরে যখন ওনার সঙ্গে কথা বললাম, ওনার সঙ্গে যখন আমরা বসলাম, মিশলাম, তারপরে দেখলাম নিজের প্রার্থী বলে নয়, সেটা হচ্ছে এই মথুরাপুরের কেন্দ্রে, এই লোকসভা কেন্দ্রে যত প্রার্থী হয়েছে এবং হবে, তার মধ্যে যদি সেরা ক্যান্ডিডেট যদি আমাদের ISF অজয় কুমার দাস যদি না হয়, রাজনীতি আমরা করব না। কারণ আমরা জানি বিজেপির রুচিটা, আমরা জানি তৃণমূলের রুচিটা, আমরা জানি তারা কি করতে চায় আর কি দিতে চায়, আমরা এটা আমরা জানি। আর মানুষ জানবে যে ISF এর রুচিটা কি, ISF কি চাচ্ছে, এটা জানে মানুষ, জেনে নেবে। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস ক্যান্ডিডেট দিয়েছে কে সুপারস্টার, কে হচ্ছে ক্রিকেটার, কে হচ্ছে নায়িকা, কে নায়ক, হেন তেন আগরম বাগরম দিয়েছে। কিন্তু আমাদের প্রার্থী কি, আমাদের চমক কি? আমাদের চমক হচ্ছে যারা সমাজে মেরুদণ্ডকে সোজা করবে, মানুষের শিক্ষা দেবে, মানুষকে আগামী দিনে পথ চলার রাস্তা দেখাবে, সেই সমস্ত মানুষ হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ক্যান্ডিডেট। আমরা আশা করব ওনার কাছ থেকে শিখব, তিনি অধ্যাপক, স্যার এটা কি হয়েছে একটু বলে দেন। শুধু রাজনীতি শেখাটা শেখা নয়, আমাদের জীবনের পথ চলার অনেক কিছু শেখার আছে, সেই শেখাটা স্যারের কাছ থেকে আমরা শিখতে পারবো। কিন্তু তৃণমূল কংগ্রেসের যে ক্যান্ডিডেট আছে তার কাছ থেকে একটা জিনিস শিখতে পারবেন, পঞ্চায়েতে কটা ত্রিপল সরাতে হবে এবং রেশনের ক বস্তা চাল সরাতে হবে, বিডিও থেকে ক বস্তা চাল সরাতে হবে, এটা আপনারা শিখতে পারবেন। জায়গার বেশি বলবো না, এটা মঞ্চ নয়, বক্তব্যের মঞ্চ নয়। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, পীরজাদা naushad siddiqui জিন্দাবাদ।
আমরা আজকে প্রার্থী পরিচিতি করতে এসেছি। তো আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে যিনি প্রার্থী হয়েছেন একজন অধ্যাপক, অর্থাৎ মানুষ গড়ার কারিগর, অর্থাৎ সমাজ গড়ার কারিগর। আমরা রাজনীতির ময়দানে রাজনীতি করব, ঠিক আছে, কিন্তু আমরা সমাজকে কি দিতে পারলাম? যে প্রজন্ম আসছে নেক্সট প্রজন্মকে আমরা কি দেব, আগামী প্রজন্মকে আমরা কি দিতে পারবো, এটা কিন্তু আমাদের কাছে বড় কথা। তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা naushad siddiqui সাহেব, তিনি একজন বিচক্ষণ মানুষ হিসাবে প্রমাণ করিয়ে দিলেন আরও একবার। তাই তিনি একজন অধ্যাপককে মথুরাপুরের বুকে তুলে দিলেন। আমাদের মথুরাপুরের মানুষ যাতে করে মথুরাপুরের মানুষ এই মথুরাপুরকে সমাজ পরিবর্তন করতে পারে, মথুরাপুরের মানুষ যাতে করে আলোর দিশা পায়, সেহেতু সেই মতো সেই রকম একটা প্রার্থী আমাদের কাছে যোগ্যতম প্রার্থী তুলে দিয়েছেন। এজন্য আমরা প্রত্যেকে আমরা আমাদের দলের যিনি চেয়ারম্যান তাকে ধন্যবাদ জানাবো।
আরও একটা কথা আপনাদের সম্মুখে বলি, রাজনীতির মঞ্চে আমরা বক্তব্য দেব, সে বক্তব্যের মাঠে আমরা বক্তব্য দেবো, অসুবিধার কিছু নেই। যিনি প্রার্থী হয়েছেন তিনি যুব রাজনীতি করতেন। আজকে ডেটে যারা যারা টিএমসিটা করছেন তারা পরিষ্কার বুঝতে পারছেন যে আমরা নোংরার সঙ্গে যুক্ত আছি, কিন্তু সেখান থেকে কেন বেরোতে পারছে না? এতগুলো চুরির দায় তাদের ঘাড়ের ওপরে চেপে আছে। তারা যদি সেখান থেকে বের হতে চায় তাহলে কিন্তু তারপরের দিন তারা জেলের ভাত খেতে হবে। একটার পর একটা আপনারা দেখেছেন, আপনার টিএমসির মহাসচিব পার্থবাবু আজকে কিন্তু তিহার জেলে রয়েছেন। তাহলে আজকে ডেটে আমরা যদি সমাজ পরিবর্তন করতে চাই, আমরা মথুরাপুর কেন্দ্রের মাটিতে দাঁড়িয়ে আমরা সমস্ত জায়গায় একটা বার্তা দেব যে আমরা যদি সমাজ পরিবর্তন করতে চাই, আপনি আপনার বাচ্চাকে যদি চাকরির দিশা দেখাতে চান তাহলে কিন্তু আমাদের অধ্যাপক অজয় বাবুকে ভোটটা দিতে হবে। দুহাত ভরে আপনাদেরকে খামচিহ্নে ভোটটা দিতে হবে, নচেত কিন্তু আপনারা আগামী দিনে দিয়ালে কপাল ঢুকে মরলেও কিন্তু আপনারা আপনাদের প্রাপ্য অধিকার, ন্যায্য অধিকার থেকে আপনারা বঞ্চিত থাকবেন। এই জায়গায় আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকুই বলে আমি আপনাদের কাছে বক্তব্য শেষ করব। আজকে যে টিএমসি একটা কথা বলে যে আমরা মা মাটি মানুষের সরকার, আজকে এটা মা ক্ষুধার্ত আর মাটি রক্তাক্ত। এই জায়গায় দাঁড়িয়ে, এই পজিশনে দাঁড়িয়ে আমরা মথুরাপুর লোকসভায় রাজনীতি করতে যাব। লোকসভাতে আমরা প্রত্যেকে একটা কাজ করব, বিশেষ করে আমরা আমাদের যে সমস্ত বিধানসভা থেকে আমরা লোকজন এসেছি, আমাদের বিধানসভাতে মহিলা কমিটি আমরা তৈরি করে নেব এবং আমরা চুন মারার কাজটা আরম্ভ করে দেব। প্রত্যেকটা দেয়ালে দেয়ালে সিট ফর করে নিতে হবে। আমাদের আর কিন্তু বেশি বাকি নেই, আমাদের প্রচারে প্রসারে নেমে যেতে হবে। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের প্রার্থী অজয় কুমার দাস মহাশয়, যে মহাবিদ্যালয়ে অধ্যাপনা করেন সেই কলেজের ওনারই কলিগ।